আমরা দেখানোর চেষ্টা করছি তাদের যে তারা এখানে জেনেটিক্স যে ভাইভাতে অনুত্তীর্ণকারী তারা এখানে অবস্থান করছেন কয়েকদিন ধরেই। আজ সকালে তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান করছিলেন। আমরা আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি মহিলা, তাদের যে মহিলা সদস্যরা এখানে, যে মহিলা বিক্ষোভকারীরা এখানে অবস্থান করছেন, পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি দর্শক,
অন্যদিকে গিয়ে রাস্তায় বসে যাচ্ছে। এরা হচ্ছে আঠারোতম ফেল করা এনটিআরসি এর পরীক্ষার্থী।
আবার আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, তারা আবারও জড়ো হচ্ছেন এই যে এই স্থানটিতে। পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার পরে তারা আবারও এখানে এসে জড়ো হচ্ছেন, এই রাস্তাটিকে আবারও ব্লক করে দিচ্ছেন। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, তারা এই মুহূর্তে ধাওয়া খেয়ে তারা সরে গিয়েছেন, কিন্তু তারা আবারও এখানে জড়ো হচ্ছেন রাস্তাটি। এই অপু, সাউন্ড গ্রেনেড থাকতে পারে, সাউন্ড গ্রেনেড থাকতে পারে। এই জায়গায় ছাড়ছে তো, কয়েকবারই ছাড়ছে, গত বৃহস্পতিবার একবার ছাড়লো, আজকে আবার ছাড়লো। নিবন্ধন দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারপর আমরা তাদের ধাওয়া করছেন,
তাদের উপরে কিন্তু লাঠি
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ তাদের ধাওয়া করে সরানোর চেষ্টা করছে। আমরা ঠিক প্রেস ক্লাবের সামনে সড়কটিতে আপনাদের অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ তাদের বারবার ধাওয়া করে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তারা আবারও এখানে সংঘবদ্ধ হয়ে আবার এখানে রাস্তাটি দখল নেওয়ার চেষ্টা করছেন। দর্শক, দর্শক, আপনারা এখানে জানেন যে এনটিআরসি নিবন্ধনে সফলতা এবং পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
এসব আপনারা দেখতে পাচ্ছেন তারা আন্দোলনকারীরা রাস্তার সাথে ফুটপাতে যে হোটেল এবং যে দোকানগুলোতে আশ্রয় নিচ্ছেন পুলিশ তাদের সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ক্লিয়ার করার চেষ্টা করছে, ওনারা রাস্তা ব্লকেট করে রেখেছে। নিবন্ধনের অনুত্তীর্ণ এবং করোনার কারণে নাকি সময় ক্ষেপণ হয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ তাদের দলবদ্ধ হয়ে তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন পুলিশ, এমনকি লাঠিচার্জ করছেন কিছু ক্ষেত্রে। পুলিশের একটি নারী দল এসে কিছুক্ষণ আগে যে নারী আন্দোলনকারীদের তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু তারা আবারও সংঘবদ্ধ হয়ে পুলিশকে পুলিশের দিকে উস্কানিমূলক কথা স্লোগান দিচ্ছেন এবং পুলিশ তাদের আবারও সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। দর্শক, আমরা যদি এই প্রেস ক্লাবের ঠিক বিপরীত পাশের রাস্তাটিতে আমরা ঠিক এই মুহূর্তে অবস্থান করছি, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছেন, পুলিশ এবং সাংবাদিকরাও এখানে রয়েছেন তাদের যে নিউজ সংগ্রহের জন্য। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন আন্দোলনকারীদের দেখতে পাচ্ছি না, তারা আবারও হয়তো জড়ো হওয়ার চেষ্টা করবেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো। দর্শক, আঠারোতম এবং সতেরোতম নিবন্ধনের যে অনুত্তীর্ণ পরীক্ষার্থীরা তারা এখানে অবস্থান করছিলেন, তারা জানিয়েছেন যে তাদের যে করোনাকালীন সময় ক্ষেপণ হয়েছে, তাদের চার বছরের সময় ক্ষেপণ, তারা এই দাবিতে অনেকদিন ধরে এখানে অবস্থান করছিলেন। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, বুঝাই যাচ্ছে বোরহান ভাই লাইভে।
জল কামান নিক্ষেপ এবং
পুলিশ বারবার তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন, আমরা পুলিশের ঠিক সামনে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন তাদের যে নিবন্ধনের নারী শিক্ষার্থী সদস্যরা তাদেরকে পুলিশ সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আমরা আপনাদের ঠিক দেখানোর চেষ্টা করছি। নারী সদস্যদের পুলিশ সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, পুলিশ তাদের, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে পুলিশ ধরে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ ধরে নিয়ে ধরে নিয়ে যাচ্ছেন একজনকে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনাকে ধরে নিয়ে যাচ্ছেন পুলিশ দর্শক, একজনকে ধরে নিয়ে যাচ্ছেন। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি দর্শক দর্শক আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, পুলিশ একজনকে ধরে নিয়ে যাচ্ছেন এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক পুলিশ টেনে হিচড়ে একজনকে নিয়ে যাচ্ছেন। দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ টেনে হিচড়ে একজনকে ধরে নিয়ে যাচ্ছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা যুক্ত থাকুন আমাদের প্রজন্ম টিভির পর্দায়। আপনারা আপনারা দেখতে পাচ্ছি পুলিশ একজনকে দর্শক পুলিশ তাদের অনেককেই গ্রেপ্তার করেছেন। ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে পুলিশ তাদের একজনকে আটক করেছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। সামনে সামনে যেতে পারি কিনা, সামনে যাও, সামনে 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 যাওয়ার চেষ্টা করো।
আমরা কিছু চাই না, চাই
কেন ধরেছে?
চাই। এই যে আমরা আন্দোলন
দর্শক আপনারা দেখেছেন তাদের ধরে নিয়ে যাচ্ছে, ধরে নিয়ে ভিতরে নিয়ে গিয়েছেন একজনকে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক আমরা ঠিক এই মুহূর্তে যে প্রেস ক্লাবের সামনে যে পুলিশ বক্সটি সেটির সামনে অবস্থান করছেন করছি। কিছুক্ষণ পূর্বে আপনারা দেখতে পেয়েছেন পুলিশ একজনকে ধরে নিয়ে গিয়েছে। পুলিশ তাকে ধরে নিয়ে দরজা বন্ধ করে দিয়েছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যাদের ধরে নিয়ে গিয়েছিল তারা এখানে।
আমাদের অনুরোধ,
এই মুহূর্তে বাংলাদেশ পুলিশের যে অস্থায়ী কার্যালয়,
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ পুলিশ বক্সের সামনে যে পুলিশ বক্সের সামনে রয়েছেন, পুলিশ বক্সে তাদের ধরে ধরে নিয়ে গিয়েছেন, তাদের বন্দি করে রেখেছেন।
বাইরে থেকে
তারা
জানালা দেখতে পাচ্ছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তারা তাদেরকে আটক করে ভিতরে রাখা হয়েছে। তারা কথা বলার চেষ্টা করেছেন কিন্তু পুলিশ তাদের কথা বলতে দেয়নি। তারা আমরা জানালার বাইরে থেকে যদি আপনাদের দেখার চেষ্টা করি, তারা ভিতরের অবস্থান করছেন। হ্যাঁ হ্যাঁ তারা ভিতরে অবস্থান করছেন। আমরা প্রেস ক্লাবের সামনে যে পুলিশ বক্সটি, সেখানে পুলিশ সদস্যদের সতর্ক অবস্থান আমরা দেখতে পাচ্ছি।